সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো, ত্রিপুরার বর্তমান বেকারদের অবস্থা কেমন হয়েছে এবং তাদের বর্তমান ধৈর্য শক্তি কতটা মানে হেরে গেছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। বর্তমানে আমি রয়েছি আমাদের ত্রিপুরার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির ফেসবুক প্রোফাইলের পেজে কিন্তু আমি রয়েছি। এখানে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি আমাদের শ্রদ্ধেয় ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রীর আপনারা প্রোফাইলে ঢুকে যে কোনো পোস্টের কমেন্ট সেকশনটা একটু চেক করেন, আপনারা কি দেখতে পারবেন সেটাই আপনাদেরকে আমি এখানে দেখাবো। দেখুন, আমি এই কমেন্ট সেকশনে আমি ঢুকলাম, ঢুকলেই আপনারা দেখতে পারবেন মানে বিভিন্ন, শুধু যে TRIPURA POLICE তা না, বিভিন্ন ত্রিপুরার যে প্রার্থীরা আছেন, চাকরির পরীক্ষার্থীরা আছেন, তারা কিন্তু কমেন্ট বক্সে এমনভাবে কমেন্ট করছে, শুধু এইগুলোই কমেন্ট। যেমন দেখতে পাচ্ছেন এখানে TRIPURA POLICE-এর কমেন্ট রয়েছে, দেখুন শুধু TRIPURA POLICE-এরই কমেন্ট দেখতে পারবেন এখানে। হ্যাঁ, এখানে একজন দেখুন কি বলা হয়েছে যে sir please complete the whole process of Tripura police constable recruitment before Durga Puja. তো মানে এরকম একজন না দুজন না হাজারো কমেন্ট এরকম রয়েছে শুধুমাত্র এই চাকরিগুলো নিয়ে। দেখো আরেকটা রয়েছে, নমস্কার sir, please J R B T group D result publish as soon as possible. তো মানে পরীক্ষার্থীরা মানে কোনো রাস্তা না পেয়ে ডাইরেক্টলি এখন মানে মুখ্যমন্ত্রীর কাছে একটা রাস্তা মানে তারা রাস্তা পেয়েছে যে হয়তো যদি আমরা ত্রিপুরা মুখ্যমন্ত্রীর যদি আমরা অফিসিয়াল পেজে গিয়ে আমরা এরকম কমেন্ট করি, হয়তো আমাদের স্যার আমাদের এটা দেখতে পারেন, আমাদের এটা মানে প্রসেসিং শুরু হতে পারে এই আশায়। এখানে একটা দেখতে পাচ্ছেন পাপিয়া কুইন বলে Tripura police constable process complete করেন স্যার প্লিজ। মানে এরকম প্রতিটা পোস্টে আপনারা যদি যান দেখতে পারবেন, মানে এরকম কমেন্ট কিন্তু অ্যাভেলেবল কমেন্ট রয়েছে। আমি একটা পোস্টে যাচ্ছি, এই যে একটি পোস্টে আমি এটা এটা ছয় ঘন্টা আগের কিন্তু পোস্ট, আশা করি এটাতেও এরকম থাকবে। আমি দেখি একটু কমেন্ট সেকশনে গিয়ে দেখুন, এখানে সেম সেম টু সেম এখানেও কিন্তু এরকম কমেন্ট অ্যাভেলেবল রয়েছে। তো আমাদের দাবি থাকবে এই চ্যানেলের উদ্দেশ্য হয়ে আমি এই ত্রিপুরার বেকারদের উদ্দেশ্যে আমি আমাদের ত্রিপুরার শ্রদ্ধেয় ডক্টর মানিক সাহাজি মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি রইল যেন ত্রিপুরার যতগুলো চাকরি পেন্ডিং রয়েছে সবগুলো যেন দ্রুত, এগুলোর যেন দ্রুত প্রসেসিং শুরু হয় এবং যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের যেন যোগ্যতা অনুযায়ী তারা চাকরি পায় এবং এটার জন্য দুর্গাপূজার আগে যতটুকু পসিবল হয় এটার জন্য প্রসেসিংটা কমপ্লিট করা হয়। তো এটা আমাদের সকলের তরফ থেকে আমাদের শ্রদ্ধেয় ডক্টর মানিক সাহাজির কাছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি। আমি আশা রাখছি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আমাদের আওয়াজটা পৌঁছবে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, যে যেখানে পারেন এই ইউটিউব চ্যানেলে লিঙ্ক শেয়ার করবেন, তাহলেই কিন্তু তা আমাদের শ্রদ্ধেয় মানিক সাহাজির কাছে ভিডিও ভিডিওগুলো পৌঁছবে, আপনাদের আওয়াজ পৌঁছবে, তো এগুলো প্রসেসিং শুরু হবে। তো এটাই হচ্ছে কথা। আর আপনারা অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।